আশুতিতে গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে আংশিক অগ্নিদগ্ধ অঙ্গনওয়াড়ি কর্মী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতি এক নম্বর পঞ্চায়েতে আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের এক রাঁধুনি উষা নস্কর নামে এক অঙ্গনওয়াড়ি কর্মী আহত হয়। যদিও সেই সময় কেউ ছিলেন না। ঘটনাস্থলে পৌঁছে সিএসসি আধিকারিকরা বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেয়। পাশাপাশি দমকলের একটি ইঞ্জিন পৌঁছালেও আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ কয়াল জানান, স্থানীয় মানুষজনের সাহায্যে দ্রুত আগুন নেভানো সম্ভব হয়েছে। ওই একই রান্নাঘরে সকালে দুই অঙ্গনওয়াড়ির রান্না একসাথে হয় এবং দুপুরে মিড ডে মিল রান্নাও করা হতো।
দিদি, কি হয়েছিল?
ওই মুহূর্তে রান্নাঘরে থাকা আরও চারটি ভরা সিলিন্ডার স্থানীয়রাই পার্শ্ববর্তী পুকুরে ফেলে দেয়।
হয়েছিল বলতে আমি প্রতিদিন যেমন রান্না করি সেরকম গিয়ে গ্যাসের হাঁড়িতে জল দিয়ে গ্যাসের সিলিন্ডারটা অন করে আর রেগুলেটারে করে ওটা জ্বালতে জ্বালতে গিয়ে জ্বেলেছি যে সেই দপাম করে জ্বলে উঠেছে।
উষা নস্কর নামে ওই অঙ্গনওয়াড়ি কর্মীকে আপাতত প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, আগুন নেভাতে গিয়ে তার
তারপর?
তারপরে আমি দেখছি আমি আমি তো এরকম দাঁড়িয়েছিলাম, এবার আমি কাপড়টা ধরেছি দেখে যে দাগ দাগ করে তখন জ্বলছে, আমি আর ওদিকে না গিয়ে কোন দিকে যাবো বুঝতে পারিনি, তখন তাড়াতাড়ি করে বাইরের দিকে বেরিয়ে এসেছি।
দুটি হাত পা বেশ খানিকটা ঝলসে গিয়েছে। তার মোবাইল, চশমা সম্পূর্ণ পুড়ে গিয়েছে। আশুতি থেকে শেখ সাবিরের রিপোর্ট, S S Star News.
দিদি, ঠিক কি হয়েছিল?
হয়েছিল বলতে আমি প্রতিদিন যেমন রান্না করি সেরকম গিয়ে গ্যাসের হাঁড়িতে জল দিয়ে গ্যাসের সিলিন্ডারটা অন করে আর ওই রেগুলেটারে করে ওটা জ্বালতে গেছি। জ্বালতে গিয়ে জ্বেলেছি যে সেই দপাম করে জ্বলে উঠেছে।
তারপর?
তারপরে আমি দেখছি আমি আমি তো এরকম দাঁড়িয়েছিলাম, এবার কাপড়টা ধরেছি দেখে দেখে আমি তারপর দেখছি যে না, দাগ দাগ করে তখন জ্বলছে। আমি আর ওদিকে না গিয়ে কোন দিকে যাবো বুঝতে পারিনি, তখন তাড়াতাড়ি করে বাইরের দিকেই বেরিয়ে এসেছি। বেরিয়ে আর বাইরে বেরিয়ে চলে এসেছি একদম গেটের বাইরে।
অঙ্গনওয়াড়িতে তখন কোনো আর কর্মী ছিলেন না?
না, আর কর্মী তখন কর্মীরাও ছিল না, আর কোনো সহায়িকা ছিল না, আমি একাই সবাই করেছি। দিয়ে না, কোনো কোনো শিশুরা ছিল না।
শিশুরা ওখানে? তা
শিশুদের আমাদের ওটা রান্নাঘর তো, ওখানে কোনো বাচ্চারা থাকে না, আমরাই রান্না করি।
কতজনের রান্না হয়?
আমাদের ওখানে ষাট জনের রান্না হয়।
কটা কেন্দ্র সেটার ওখানে?
ওখানে দুটো কেন্দ্র।
আচ্ছা, মানে আপনার সাতজন।
আমি একটা আমি একটা আমি একটা সহায়িকা, আর একটা সহায়িকা আছে পাশের রুমে রান্না হয়। আমাদের দুটো রুম।
আপনি কোন কেন্দ্রের সহায়িকা?
আমি ওই ওই মোল্লাপাড়ায় দুটো, একটা দুটো ভাগ আছে আমাদের ওখানে। একটা একটা সব আইসিডিএসেরই সেন্টার ডবল সেন্টার আমাদের ওই যে আসল শিশু শিক্ষা কেন্দ্র মোল্লাপাড়া।
সেন্টার নাম কি আছে? আচ্ছা, আপনি কত বছর ওখানে কাজ করেন?
আমি কাজ করছি দু হাজার এক সাল থেকে।
এরকম ঘটনা অতীতে কোনোদিন ঘটেছিল?
না, এরকম কোনো ঘটনা আর ঘটেনি, এই ফার্স্ট গেছে।
আপনার কোথায় চোট, মানে
আমার হাতে আর দুটো পা গেছে।
আপনার নাম?
আমার নাম উষা নস্কর।
আহ, দাদা, দেখা যাচ্ছে আজকে অঙ্গনওয়াড়ি স্কুলে রান্না করার সময় আগুন লাগে এবং একজন আহত হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী, কি বলবেন?
আজ সকাল সাড়ে আটটা নাগাদ আমার দক্ষিণ আশুতি এসএসকে স্কুলে, যে ওখানে আইসিডিএস সেন্টার চলে একটা, যে উষা নস্কর বলে একজন হেল্পার, উনি রান্না করতে গেছিলেন এবং ওখানে একটু আগুন লেগেছিলো, উনি একটু ইনজিওর্ড হয়েছে। ইনজিওর্ডটা মাইনর ইনজিওর্ড। এখানে লোকাল আমার ডাক্তার দেখে ওনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে লোকাল লোক এবং পাড়ার লোক ওরা খুব সাহায্য করেছিল। সঙ্গে সঙ্গে তারা ওই ঝাঁপিয়ে পড়ে আগুন লিভিয়ে দিয়েছে এবং বড় দুর্ঘটনা থেকে আমাদের এই আইসিডিএস সেন্টার বা এসএসকে বাঁচিয়ে দিয়েছে ওরা।
কিন্তু ওখানে কি কোনো রকম কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা বা কিছু ছিল এরকম কিছু?
তো দুর্ঘটনা সবসময় ঘটে গেছে, কিছু করার নেই। অগ্নি নির্ভর ব্যবস্থা বলতে সমস্ত কিচেন রান্না হয় সারা বছরই ওখানে, কীভাবে হচ্ছে সেটাও আমাদের ফায়ার ব্রিগেড থানা দেখছে ব্যাপারটা, বিডিও সাহেব দেখছে বা আমরাও দেখছি তদন্ত করে কী হয়েছে।
কিছু জানা গেল যে কি কজ অফ ফায়ার বা কিছু?
কজ অফ ফায়ার সম্ভবত ওরা গ্যাসের আগুনটা করছিল, সম্ভবত নব থেকে কোনো প্রবলেম হতে সিলিন্ডারটাও ধরে গেছিলো, কিন্তু লোকাল লোক সঙ্গে সঙ্গে এসে সিলিন্ডারটাকে যা করে খালে ফেলে দিয়েছিল। এর থেকে আমার বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেছি আমরা।
কোনো আহত, মানে উনি ছাড়া কোনো আহত?
না, উনি ছাড়া উনি একটু ইনজিওর্ড হয়েছে মাইনর, পায়ে একটু চোট লেগেছে, যে ঝলসে মতন গেছে, এছাড়া কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিছু ওখানে খাদ্য সামগ্রী ছিল, চাল ডাল ডিম এসব একটু নষ্ট হয়েছে।
দাদা, আপনার পুরো নাম?
আমার নাম পার্থ কয়াল, আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান।
এটা হচ্ছে আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা নিকেতন স্কুল, একটা অঙ্গনওয়াড়ির স্কুল এটা। এখানে একজন রান্নি কর্মী এসেছিলেন আটটা দশ নাগাদ। গ্যাস ধরাবার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। ভয়াবহ দুর্ঘটনার মধ্যে আগুনের পরিস্থিতি এবং তিনি চেঁচাতে চেঁচাতে বাইরে বেরিয়ে আসেন। পরিস্থিতি সামাল দিতে আমাদের পাড়া প্রতিবেশী সবাই ছুটে আসে, এসে তানাকে বার করে। বার করার পরে তার ব্যবস্থা সুব্যবস্থা নেওয়া হয় এবং যারা এখানের কর্মী, সহকর্মী, পরিপাটি পরিকাঠামোর জন্য আছে, টিচাররা আছে, তাদের এবং আসেনি উনি। যত কিছু করেছেন আমাদের পাড়া প্রতিবেশী বাসিন্দারাই সবাই, তারা কিন্তু এসছে। সেই পেশেন্টের যে ইনজোর হয়েছে তাকে আমরা মেডিসিনের থেকে নিয়ে গিয়ে তার বাড়ি পৌঁছে দেওয়ার পর।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.